কেননা আমরা সবাই কিন্তু খাঁটি জিনিসটা প্রেফার করি। লোনের সুবিধে দিচ্ছে, business লোন সরকার করে দিচ্ছে, কোম্পানির মাধ্যমে লোন পেয়ে যাবেন, ঠিক আছে। খাওয়া দাওয়া চলছে মানেই ফুড প্রোডাক্টের ওপর ডিমান্ড আপনার থাকছে। আর এটা এমন একটা ফুড প্রোডাক্ট, যে প্রোডাক্ট ছাড়া আপনি কোনো কিছু খাবার জিনিসই বানাতে পারবেন না।
থাকছে, মানে ভাবতেই পারেন। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। প্রথমে আপনার নাম, কোম্পানি নামটা বলে দেবেন।
নমস্কার, আমি আনিশা মল্লিক, আমার কোম্পানির নাম গ্লোবাল ইন্ডাস্ট্রি।
আচ্ছা, লোকেশন অ্যাড্রেস কি আছে আপনাদের?
লোকেশান আপনার হাওড়া শালিমারে রয়েছে। আপনারা যদি হাওড়া থেকে আসতে চান হাওড়া থেকে আসবেন, যদি শিয়ালদা থেকে আসতে চান শিয়ালদা থেকে আসবে, বা আপনার শালিমার থেকেও আপনি আসতে পারবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করুন, আমি আপনাদেরকে সমস্তটা গাইড করে দেবো যে কীভাবে এখানে আসবেন, দেন আরও সমস্ত কিছু।
ওকে ওকে। তো আপনাদের এখানে অনেক ধরনের ব্যবসা অপরচুনিটি আছে, তার মধ্যে থেকে আজকে নতুন কি ব্যবসা নিয়ে বলতে চলেছেন?
নতুন ঠিক না, ব্যবসাটা পুরনো, ঠিক আছে, শুধু এটা টেকনিকটা একটু নতুন, ঠিক আছে।
আচ্ছা,
যারা অয়েল এক্সপিলারের business করছে, যারা ঘানির মাধ্যমে বা ছোটোখাটো পাত্তি মেশিন, বোল্ট মেশিনের মাধ্যমে নিজের business কে চালাচ্ছে, তারা কিন্তু নিজের business কে ডেভেলপ করতে পারবে। বা যারা নতুন করে business করার চিন্তা করছে, স্টার্ট আপ করতে চাইছে, তারাও কিন্তু এই নতুন মডেল নিয়ে কাজ করতে পারবে।
স্টার্ট আপ করবে। আচ্ছা,
এবার নতুন মডেলটা কি, কেন এটাকে আমি নিতে বলছি, এর বেনিফিট কি হবে, ঠিক আছে, সেই সমস্ত কিছু কিন্তু হ্যাঁ ডিমান্ড আছে, সেই সমস্ত কিছু কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে শেয়ার করব।
হুম। অনেকে হয়তো জানতেও চায় যে এই মুহূর্তে দাঁড়িয়ে কীরকম কি ডিম্যান্ড আছে প্রোডাক্টের। ওকে ওকে, মানে ডিম্যান্ড কি এখন এই মুহূর্তে ভালো আছে?
একদমই, কেননা এটা একটা ফুড প্রোডাক্ট, ফুড প্রোডাক্টের ডিমান্ড কখন নেই সেটা আমরা কেউই বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
আমরা কিন্তু আমাদের যতদিন দিন দুনিয়া চলছে, আমরা সকালে উঠছি, কিছু কাজ করি না করি, আমরা কিন্তু খাওয়া দাওয়াটা চালিয়ে যাই। তো খাওয়া দাওয়া চলছে মানেই ফুড প্রোডাক্টের ওপর ডিমান্ড আপনার থাকছে।
একদম
আর এটা এমন একটা ফুড প্রোডাক্ট, যে প্রোডাক্ট ছাড়া আপনি কোনো কিছু খাবার জিনিসই বানাতে পারবেন না।
থাকছে, মানে ভাবতেই পারি না।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সরিষার তেল বলুন, বা আপনার সয়াবিন, বা নারকেল তেল, বা আপনার সূর্যমুখী যে সানফ্লাওয়ার অয়েল যেগুলো, সেই সমস্ত কিছু তেল আমরা যেগুলো বাড়িতে ইউজ করে থাকি, সেই তেলের মেশিনেরই ভিডিও, মানে তেলের মেশিনেরই ইনফরমেশান যা যা কিছু রয়েছে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দিতে চলেছি।
হুম হুম হুম। আচ্ছা, তো
এই হচ্ছে সেই মেশিন, ঠিক আছে, যেটার মাধ্যমে আপনারা সর্ষের সিডস বলুন, সানফ্লাওয়ারের সিডস, আপনার নারকেল তেল, যে কোনো কিছুর থেকেই কিন্তু আপনারা তেল রিলিজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এমন বলবো না যে তেল রিলিজ করার business টা একদমই নতুন business, তেল রিলিজ করার business, তেলের business যেটা, সেটা কিন্তু অনেকেই করছে।
হুম হুম হুম।
তাদের কাছে পাত্তি মেশিন, বোল্ড মেশিন, হ্যাঁ, আপনার যে ঘানি, সেই সমস্ত কিছু নিয়ে তারা কাজ করে এসছে। কিন্তু আজকে গ্লোবাল ইন্ডাস্ট্রি নিয়ে এসছে এই একটা নতুন ভার্সান, যেটার মাধ্যমে আপনারা ওয়ান টাইমে ক্রাশিং করতে পারবেন।
আচ্ছা।
এটার বেনিফিট এটাই যে আপনারা যারা মানে কাজ করছে তারা হয়তো জানে যে ঘানি বলুন বা কোল্ড ফ্রেশ, এই আপনার বোল্ড মেশিন বলুন বা পাত্তি মেশিন বলুন, সেখানে কিন্তু আপনার টু টাইম ক্রাশিং করতে হতো, ঠিক আছে, যার কারণে তেলটা আপনার একটু জ্বলে যেত, কোয়ালিটিটা একটু আপ ডাউন হয়ে যেত, কিন্তু এই মেশিনের ক্ষেত্রে সেটা আপনাকে ফেস করতে হচ্ছে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই বেনিফিটটা কিন্তু তারাই বুঝতে পারবে যারা এখন অলরেডি মেশিন নিয়ে কাজ করছে, যে একবার ক্রাশিংয়ে তেলটা পুরোপুরি ক্লিন হয়ে বেরোচ্ছে, সেটা মানে কতটা ইম্পর্টেন্ট একটা ব্যাপার, ঠিক আছে?
হুম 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 হুম। একদম একদম, সময়টা অনেকটা বাঁচলো।
তো হ্যাঁ হ্যাঁ, সময় বাঁচলো, আপনার কোয়ালিটি ঠিকঠাক থাকলো, ঠিক আছে।
হুম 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 হুম।
এমনকি এটা ওয়ান টাইম ক্রাশিং হওয়ার পর তেলটা এতটা ক্লিয়ার আছে যে আপনি প্রথমত যদি ফিল্টার না করতে চান, ফিল্টার না করেও কিন্তু আপনি মার্কেটিং করতে পারবেন।
আচ্ছা, মানে লোকাল মার্কেটে বিক্রি করার ক্ষেত্রে সেক্ষেত্রে আর আলাদা করে ফিল্টার করার প্রয়োজন নেই।
হ্যাঁ, একদম একদম একদম। সে যদি ছোটোখাটো একটা স্টার্টিংয়ে সেট আপ, ছোটোখাটো সেট আপ করতে চাইছে, সে শুধুমাত্র এই মেশিন নিয়েই সে মার্কেটিং করতে পারবে, তাকে কোনো রকম ফিল্টার মেশিনের দরকার হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে আর একটা মেশিন দেখতে পাচ্ছি, সেমি মডেল না?
এই হ্যাঁ, সেটা সেম মডেল না, এটা হচ্ছে আপনার 25 এইচপির মডেল, ঠিক আছে?
আচ্ছা,
এটা আপনার 25 এইচপির মডেল, আর এটা হচ্ছে আপনার 10 এইচপির মডেল।
10 HP।
হ্যাঁ,
আচ্ছা, ম্যাক্সিমাম কত এইচপি পর্যন্ত হয় আপনাদের?
ম্যাক্সিমাম আপনার মোটামুটি 30 এইচপি অবধি চলে যাবে, বা 60 এইচপি অবধিও আপনি মেশিন নিতে পারবেন।
আচ্ছা, আর যারা কম পুঁজিতে ছোটো একটা মেশিনে কাজ করতে চাইছে সেক্ষেত্রে?
ম্যাক্সিমাম থেকে মিনিমাম যদি বলেন, মিনিমাম আপনি মোটামুটি 5 এইচপি, 7.5 এইচপি এই সমস্ত কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, তাদের প্রোডাকশান মোটামুটি পাবে।
হ্যাঁ, অবশ্যই 7.5 এইচপিতেও আপনি 80 কেজির প্রোডাকশান পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা, এখন যে মডেলটা আছে তাতে প্রোডাকশান কীরকম কি আসতে পারে?
এখন যে মডেলটা, এই যে মডেলটা দেখছেন, এই মডেলে কিন্তু আপনার 350 কেজি ক্রাশিং ক্যাপাসিটি রয়েছে।
বাহ, অসাধারণ। তো সেক্ষেত্রে প্রোডাকশান হিউজ থাকছে, মানে 1-2 ঘন্টা
একদম একদম। আপনার প্রতি কেজিতে আপনার 400 গ্রাম করে তেল রিলিজ হচ্ছে।
350 তো বেরোই আরামসে।
হ্যাঁ একদম, 350 তো আপনার পাত্তি মেশিন, বোর্ড মেশিনে আসছেই।
হুম হুম
এতে আপনার মোটামুটি যদি সর্ষের কোয়ালিটি ঠিকঠাক থাকে, র মেটেরিয়ালস যদি আপনার ঠিক থাকে, তাহলে মোটামুটি আপনি 400 গ্রাম তেল একটা এক্সপেক্ট করতে পারবেন।
হুম হুম। দুর্দান্ত, অসাধারণ। ঠিক আছে, তো এই ব্যবসা যদি কেউ শুরু করতে চায় মিনিমাম ইনভেস্টমেন্ট কীরকম কি হতে পারে?
মিনিমাম আপনার দেখুন, যদি এই ব্যবসা শুরু করতে চান তাহলে আপনি 60,000, মাত্র 60,000 টাকা থেকেই ব্যবসা শুরু করতে পারবেন।
হুম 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 হুম
এবার যদি কথা রয়েছে আপনি কোল্ড অয়েল এক্সপিলার নিয়ে ব্যবসা শুরু করতে চাইছেন, সেখানে একটু আপনার ইনভেস্টমেন্টটা বেশি লাগবে, মোটামুটি আপনার 2 লাখ অবধি ইনভেস্টমেন্ট আসছে।
হুম হুম। 2 লাখ।
হ্যাঁ,
আর সেক্ষেত্রে এরিয়ার কীরকম কি রিকোয়ারমেন্ট আছে? ছোটো এরিয়া হলে হয়ে যাবে।
এরিয়া মেশিন আপনি দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সবথেকে মানে মোটামুটি একটা বড় মেশিনই ধরতে গেলে, এটা হচ্ছে আপনার 25 এইচপির মেশিন। তো এই মেশিনটা দেখতেই পাচ্ছেন কতটুকু এরিয়া নিয়ে রয়েছে।
হুম হুম হুম।
এবার এর থেকে যে ছোট মেশিনগুলো রয়েছে সেগুলো আপনার 7 বাই 7 বা আপনার 6 বাই 7-এর রুমে অ্যাসেম্বল করতে পারবেন।
মানে আমি যদি ধরে নিই যে 10 বাই 10 একটা রুম হয়, সেখানে বসে কাজ করা যাবে।
এনাফ এনাফ, একদম একদম একদম।
আচ্ছা, ওকে। তো প্রোডাকশান করে বিক্রি করা তো অনেক প্রসেস আছে, অনেকে আছে প্যাকিং করে বিক্রি করতে চায়, বোতল করে বিক্রি করতে চায়, সেক্ষেত্রে যা সার্টিফিকেট লাগবে, যা লাইসেন্স লাগবে সেগুলো তো আপনারা বলে দেবেন এসে।
আমরা গাইড করে দেব।
ওকে।
আর এমনকি যদি কোনো আমার দর্শক বন্ধুকে মনে হচ্ছে যে হ্যাঁ আমি কোল্ড অয়েল এক্সপিলার নিয়ে কাজ করব, কিন্তু 2 লক্ষ টাকা আমার কাছে বাজেটটা খুবই বেশি, তো সেখানে আপনি কোম্পানির মাধ্যমে লোন পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম।
আমরা আপনাকে কোটেশন বানিয়ে দেবো, আপনারা আপনার নিয়ারেস্ট ব্রাঞ্চ থেকে লোন অ্যাপ্লাই করে লোনের সুবিধে নিতে পারবেন।
আচ্ছা, অনেক সময় হয় যে অনেক ভিউয়ার্স আছে যারা বুঝতে পারে না, লোন কি আপনাদের মাধ্যমে হয় না কোনো ফাইন্যান্স বা ব্যাংকের মাধ্যমে হয়?
দেখুন, লোন আমরা কোনো কোম্পানি আপনাকে লোন দেয় না, ঠিক আছে?
একদম।
কোনো কোম্পানি আপনাকে লোন দেয় না, লোন দেয় আপনাকে সরকার, সেটা হচ্ছে ব্যাংকের মাধ্যমে, ঠিক আছে?
হুম হুম হুম
আমরা ব্যাংকের সাথে আপনার যোগাযোগটা করিয়ে দিতে পারবো, আর যা কিছু নথিপত্র লাগে, যা কিছু প্রমাণ প্রুফ লাগবে, সেই সমস্ত কিছু আমরা আপনাকে দিয়ে হেল্প করতে পারবো, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মানে ব্যবসা লোন নিয়েও করতে পারে।
একদম একদম একদম।
আচ্ছা,
এমনকি করতে পারে কি, আমার অনেক দর্শক বন্ধু আছে যারা লোন নিয়ে ব্যবসা করছে।
করছে।
একদম, যেহেতু সরকার তাদের একটা লোনের সুবিধে দিচ্ছে, business লোন সরকার করে দিচ্ছে, তো সেখানে যাদের লোন নেয়ার মতো ক্যাপাসিটি রয়েছে তারা অবশ্যই নিয়ে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যে এরিয়াতে মেশিনটা বসাচ্ছেন সেই এরিয়ার মানুষদের আপনার একটা ফার্স্ট কাস্টমার হবে, কেননা আমরা সবাই কিন্তু খাঁটি জিনিসটা প্রেফার করি। আমরা যদিও মার্কেট থেকে সঠিক জিনিসটা আমরা কিনে নিয়ে আসছি বা বেশি দাম দিয়ে, কিন্তু সেক্ষেত্রে যদি আমরা দেখব যে সামনেই আমার কোনো ঘানি বসানো আছে, তো ঘানির থেকে তো আর পিওরিটি আমি প্যাকেটে বা পাউচে পাবো না, তো সেখানে কিন্তু আমরা সেটাকেই প্রেফার করি।
হুম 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 হুম। সম্ভব না।
তো সব থেকে আগে কিন্তু আপনি আপডেট পাবেন আপনার এলাকার মানুষদের থেকে, তারপরে আপনার এলাকার দোকান বাজারগুলোর থেকে, কেননা আপনার এলাকার দোকান বাজারগুলো নিশ্চয়ই, যেহেতু আপনার এলাকাতে কোনো ঘানি নেই, সে নিশ্চয়ই অন্য কোনো ঘানি থেকে নিয়ে আসে, তার ওখানে কিছু না হলেও একটা ক্যানিং কস্ট তার পড়ে। তো সেই ক্যানিং কস্টটা ম্যানেজ হওয়ার কারণে সেও কিন্তু আপনার জিনিসটাকে প্রেফার করবে।
অবশ্যই অবশ্যই।
আর আরও এই কারণে প্রেফার করবে কেননা আপনি যে মেশিনটা নিয়ে কাজ করছেন তার মডেলটা আলাদা, তার কোয়ালিটি আলাদা, তো সেই কারণে আপনিও এটা বলে আপনার কাস্টমারকে কনভিন্স করতে পারবেন, কেননা আপনার তেলের কোয়ালিটির কাছে অন্য কোনো কোয়ালিটি আসতে পারবে না।
হুম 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 হুম। মেশিন মানে প্রবলেম আসতেই পারে, তো সেক্ষেত্রে যদি কোনো প্রবলেম হয় বা কোনো সমস্যায় পড়ে সেক্ষেত্রে কী হবে?
হ্যাঁ, দেখুন, আমি এটা বলবো না যে আমার কাছ থেকে মেশিন নিন, আমার মেশিন কখনো খারাপ হবে না।
হুম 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 হুম
মেশিন মানেই সমস্যা হবে, আপনিও বললেন, কিন্তু এতটুকু বলতে পারবো যে মেশিনে আপনি গ্যারেন্টি ওয়ারেন্টি পাচ্ছেন প্রথমত, ঠিক আছে?
হুম হুম
3 বছরের ওয়ারেন্টি, 1 বছরের গ্যারেন্টি পাচ্ছেন। তার সাথে সাথে আপনি টেকনিশিয়ান সাপোর্ট পাচ্ছেন। যদি কোনো অসুবিধে হয় কোম্পানি সবসময় আপনার সাথে আছে।
হুম হুম।
আমরা টেকনিশিয়ানের মাধ্যমে হোক, ভিডিও কলের মাধ্যমে হোক, প্রবলেমটা কী সেটা জানার পর সেটা কিভাবে সর্ট আউট করতে হবে সেই সমস্ত রকম সুযোগ সুবিধা আপনি কোম্পানি থেকেই পাবেন।
আচ্ছা, আর মেশিন যখন ইনস্টল হবে তখন কি আপনাদের লোক যাবে?
একদম একদম। মেশিনটা শুধু যে আমি দেখিয়ে দিলাম এই যে মেশিন, এইটা তো না, মেশিন আপনার অ্যাসেম্বলিংয়ের ব্যাপার থাকে, তারপরে কিভাবে প্রোডাকশান হয় সেটারও ব্যাপার থাকে। তো সেই সমস্ত কিছুর জন্য কোম্পানি আপনাকে ট্রেনিং দেবে, আমরা টেকনিশিয়ান পাঠাবো, টেকনিশিয়ান গিয়ে আপনাকে সমস্ত রকমভাবে ট্রেনিং দিয়ে আসবে যে কীভাবে মেশিন অপারেট করতে হয়, কী কী নিয়ম রয়েছে, আদার্স যত কিছু রয়েছে আপনি তার সাথে খোলাখুলি ডিসকাস করতে পারবেন।
ওকে। তো ম্যাডাম, ব্যবসা তো আমরা বুঝলাম সমস্ত কিছু, যদি কেউ এই ধরনের ব্যবসা শুরু করতে চায় তাহলে কি করতে হবে?
যদি কেউ এই ব্যবসা শুরু করতে চাইছে, সব থেকে আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করুক, আমার সাথে যোগাযোগ করুক, আমি তাদেরকে সমস্ত রকমভাবে গাইড করে দেবো যে কীভাবে কোম্পানিতে আসবেন। অবশ্যই কোম্পানিতে তো দেখুন আসতেই হবে, ঠিক আছে?
হুম হুম
কেননা আমিও ভিডিওর মাধ্যমে কোনো ইনভেস্টমেন্ট করতে চাইবো না, আমি সেই জায়গায় থাকবো, তো সেখানে আপনিও নিশ্চয়ই করতে চাইবেন না। তো সেখানে সব থেকে ভালো হবে আপনি কোম্পানিতে আসুন, বসুন, কথা বলুন, মেশিন দেখুন, যদি আপনার পছন্দ হয় তারপরে বাকি মানে প্রাইসের ব্যাপারটা, সেই সমস্ত কিছু নিয়ে ডিসকাউন্টের ব্যাপার সমস্ত কিছু আলোচনা করা হবে। দেন আপনার পছন্দ মতো, আপনার মত অনুযায়ী আমরা আপনাকে সাপোর্ট করব আপনার বিজনেসটাকে শুরু করিয়ে দেওয়ার জন্যে।
একদম। অবশ্য আমিও সেটাই বলবো যে ভিডিও যেমন দেখেছেন, সামনাসামনি এসে কথা বলে জিনিসটা আরও বেটার হয়,
হুম হুম একদমই। আর একটা ভিডিওর মাধ্যমে কিন্তু পুরো আপনার ইনফরমেশানটা দেয়া পসিবল না, কিছু কিছু ডাউট আপনারও থেকে যাবে, আমারও থেকে যায়। তো সেখানে আপনি কোম্পানিতে এসে সামনাসামনি যতক্ষণ না কথা বলছেন ততক্ষণ আপনার ডাউটগুলো ক্লিয়ার হবে না।
জিনিসগুলো ক্লিয়ার হবে। হুম হুম হুম
তো সেই কারণে এটাই বলবো যে আপনি একটুখানি সময় বার করেও হলেও কোম্পানিতে ভিজিট করুন, ভিজিট করে আমাদের সাথে সামনাসামনি কথা বলুন, বাকি যা কিছু নথিপত্র আমরা আপনাকে গাইড করে দেবো।
ওকে। আর এরকম নয় যে শুধুমাত্র অয়েল এক্সপেলার মেশিনারি আপনাদের স্টক আছে, এছাড়া প্রচুর মেশিনারি আছে।
হ্যাঁ, না না না, প্রচুর মেশিন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত রকম মেশিন পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম
তো সেই সমস্ত রকম মেশিনের ব্যাপারেও যদি আপনাদের কোনো রকম গাইডলাইন লাগবে তো আপনি এখান থেকে গাইডলাইন পেয়ে যাবেন, এসে সামনাসামনি মেশিন দেখতে পারবেন, ঠিক আছে?
হুম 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 হুম।
বাকি আপনার বাজেট অনুযায়ী আপনি business স্টার্ট করতে পারবেন।
ঠিক আছে ম্যাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.